করতে পারেন নাই, ইমাম আহমদ ইবনে হাম্বল পারেন নাই, কিন্তু গাউছে পাক করেছেন। উনি মূর্তির সামনে থেকে আল্লাহর সামনে সাজদা করাইছেন। আর এনারা যখন আল্লাহর সামনে এসে সাজদা করেছে মানুষ, তখন এদেরকে পদ্ধতি শিখাইছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পদ্ধতি। ভাই ব্যাপার হলো পদ্ধতি তো সবাই শেখাতে পারে, ঠিক কিনা বলেন? আমিও শিখাইতে পারি, আপনিও শিখাইতে পারেন, কিন্তু একজন হিন্দুরে মুসলমান বানানো চারটাখানি কথা মনে করেন? কথা বলেন না কেন? এই বছরে কত মানুষ তো আমরা দেখলাম মাথায় টুপি নিয়ে নিয়ে গিয়ে মূর্তির সামনে দিয়ে ঘুরলো, একজন হিন্দুরে মুসলমান বানাইতে পারছে নাকি? কথা বলেন ভাই, পিছনের লোক পারছে নাকি? আহা, কত সুন্দর করে বড় বড় দাড়ি, টুপি, পাঞ্জাবি, পায়জামা নিয়ে গিয়ে মূর্তির সামনে দিয়ে এত ঘুরলো, এত বয়ান দিল, এত বললো, হ্যাঁ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি মূর্তি পূজায় আসতে পারছি, কত কথা বললো, একজন হিন্দুরে আনতে পারছে ভাই? তো ব্যাপার হলো ভাই, ওই মূর্তির সামনে থেকে এনে আপনার ঘরে দিয়ে দিলে শিক্ষা সবাই দিতে পারে, বুঝতে পারছেন না? শিক্ষা সবাই দিতে পারে। যান না ভাই, ওখানে গিয়ে শুধু মূর্তির প্রশংসা করেন না, পারলে একজন হিন্দুর এনে মুসলমান বানায় দেখেন, দেখি আপনার হেডাম কত, সেখানে খবর নাই, বুঝতে পারছেন? তালিম নিয়ে দৌড়াদৌড়ি করে। ব্যাপার হলো ভাই, এই যে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন আল্লাহর ওলিদের, এনাদের ক্যাটাগরিটা আলাদা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিতে হবে। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ওনার ওলিদেরকে, আওলাদের রাসূলদেরকে, ওনাদেরকে পাঠাইছেন দুনিয়ার মানুষের মধ্যে ইসলাম প্রচার করার জন্য, ইসলামের প্রসার করার জন্য, জাহান্নামীদেরকে ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে আসার জন্য। আর ওনারা যখন জান্নাতের রাস্তায় মানুষকে এনে দিয়েছেন, সেই জান্নাতীদেরকে